ম্যাচের আগেই ফলাফল ফাস। রংপুর নাকি বরিশাল, আইপিএলের ১৩তম ম্যাচে জিতবে কে তা আগেই জানিয়ে দিল জতিশী টিয়া। বন্ধুরা, বিস্তারিত জানার আগে ভিডিওটি লাইক বাটনে একটি ক্লিক করুন এবং আমাদের চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করে না থাকলে এখনই সাবস্ক্রাইব করে নিন। দর্শক, bpl এর ১৩তম ম্যাচে আজ মুখোমুখি হচ্ছে ফরচুন বরিশাল ও রংপুর রাইডার্স। আর এই দুই দলের মধ্যে কে জিতবে ১৩তম ম্যাচ তা নিশ্চয়ই আগে ভাগে বলে দেওয়া সম্ভব নয়। তবে অসম্ভব সেই কাজটি এবার করে দেখাচ্ছে জতিশী টিয়া। এদিকে এখন পর্যন্ত ৫টি ম্যাচের মধ্যে ৫টিতেই জয় পেয়ে ১০ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের শীর্ষে অবস্থান করছে রংপুর রাইডার্স। অপরদিকে ৪টি ম্যাচের মধ্যে ৩টিতে জয় পেয়ে ৬ পয়েন্ট নিয়ে পয়েন্ট টেবিলের দ্বিতীয় অবস্থানে আছে ফরচুন বরিশাল। অর্থাৎ খেলার বিবেচনা করলে দেখা যায় দুই দলই প্রায় সমান পর্যায়ে রয়েছে। আর আজ bpl এর ১৩তম ম্যাচে এই দুই দল মুখোমুখি হতে যাচ্ছে, কিন্তু জিতবে কে তা জানার জন্য বরিশাল এবং রংপুরের দুইটি পতাকা জ্যোতিষী টিয়ার সামনে রাখা হয়। অবাক করার বিষয় হলো, সবাই ভেবেছিল টিয়াটি হয়তো রংপুরের পতাকাই তুলবে, কিন্তু সবাইকে অবাক করে দিয়ে টিয়াটি বরিশালের পতাকা তুলে এবং বরিশালই জয় পাবে বলে জানিয়ে দেয়। হ্যাঁ বন্ধুরা, কি মনে হয় আপনাদের, বরিশাল নাকি রংপুর, কে জিতবে ১৩তম ম্যাচ? আপনাদের মূল্যবান মতামত জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্সে। ভিডিওটি দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ।